ভারতের বিপক্ষে তিন ম্যাচ t twenty সিরিজে দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb. দীর্ঘ দশ মাস পর বিশ্বকাপ না খেলা ক্রিকেটার মেহেদী হাসান Miraz দলে জায়গা পেয়েছেন অলরাউন্ডার হিসেবে। পনেরো জনের দলে প্রথমবারের মতো জায়গা পেয়েছেন অফ স্পিনার রাকিবুল, জায়গা পেয়েছেন লেফটি টপ অর্ডার পারভেজ ইমন। তবে দলে নেই Shakib Al Hasan, যেহেতু তিনি ঘোষণা দিয়ে শেষ ম্যাচটি খেলে ফেলেছেন, তাই দলে রাখা হয়নি তাকে। কেননা কানপুর টেস্টের আগের দিন সংবাদ সম্মেলনে Shakib Al Hasan জানিয়ে দেন তিনি ভারতের বিপক্ষে t twenty সিরিজটি খেলবেন না। তবে দলে রয়েছে সবচেয়ে অভিজ্ঞ ক্যাম্পেইনার মাহমুদুল্লাহ রিয়াদ। আগামী ছয়ই অক্টোবরে গোয়ালিয়রে সিরিজে প্রথম t twenty খেলবে বাংলাদেশ। দিল্লি ও হায়দ্রাবাদের যথাক্রমে নয় ও বারোই অক্টোবর হবে বাকি t twenty দুইটি ম্যাচ। ভারতের বিপক্ষে t twenty সিরিজের অধিনায়ক Nazmul Hossain Shanto, তানজিদ তামিম, পারভেজ ইমন, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, লিটন কুমার দাস, জাকের আলী, মেহেদী হাসান Miraz, শেখ মেহেদী, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম সাকিব, রাকিবুল হাসান। পারভেজ হোসেন ইমন এবং রাকিবুলের জন্য এটি সুবর্ণ সুযোগ। যদি পারফরমেন্স করতে পারে ভালো, তাহলে ভবিষ্যৎ উজ্জ্বল। ভারতের বিপক্ষে t twenty তে ভালো করবে সে প্রত্যাশাই করছে। সে প্রত্যাশা রেখে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।